এই ভাই, ভিডিও করেন না, ভিডিও করেন না, ভিডিও করেন না।
কেন?
না না।
আসসালামু আলাইকুম guys, back with another new video. তো আজকে আমি আছি গুলিস্তান, আর গুলিস্তান থেকে করব ঈদ শপিং। আর ঈদ শপিং করব মাত্র ৫০০ টাকা। তো চলেন আজকে আমরা ৫০০ টাকায় কি কি নিতে পারি। আমরা নিব একটা শার্ট, একটা প্যান্ট, একটা টি শার্ট আর একটা জাঙ্গিয়া। So let's start. So guys, এখন আমরা প্রথমে কিনতে যাব শার্ট। দেখি শার্ট কত টাকা নেয়। আসো। কত করে বিক্রি করতেছেন?
এই ভাই, ভিডিও করেন না, ভিডিও করেন না, ভিডিও করেন না।
কেন?
না না, এটা আগে পারমিশন লইয়া ভিডিও করবেন, বন্ধ করেন, বন্ধ।
ভিডিও করা যাবে? এখন চলে আসছি শার্ট কেনার জন্য। আর শার্ট আমি পছন্দ করছি। এখানে নাকি ভিডিও করতে দেয় না, ভিডিও করার নিষেধ। তারপরে মামার সাথে কথা বললাম, শার্ট মামা চাইছিল ২৫০ টাকা, আমি ২০০ টাকা বলছি, মামা দিল। ঠিক আছে, শার্ট নিয়ে নিলাম ২০০ টাকা। তো চলেন এবার অন্য জায়গায়। তো গাইস, এখন প্যান্ট নিতে চলে আসছি। ভাই কত? ১২৫০ টাকা রাখবেন দাদা? ৮০০। আর কম হবে না?
গ্যাবার্ডিনের ভিতর নিবি?
হ্যাঁ, ২০০ টাকা দেবে।
গ্যাবার্ডিনের ভিতর নিবি?
২০০ টাকা বললাম, তারপর দিতেছে না। ২০০ টাকা হবে না? হ্যাঁ, কত? আর ৫০ টাকা।
একদম 300 করে পাইকারি হচ্ছে দাম।
৫০ টাকা হইলে দেন। ৩৫০, ২৫০ হইলে দেন।
200 টাকা।
না, তাহলে গেলাম আমি। ২৫০ টাকা দিয়ে নিয়ে নিলাম গাইস। তো গাইস, শার্ট আর প্যান্ট নেওয়ার পরে আমার কাছে আছে আর ৫০ টাকা। দেখা যাক ৫০ টাকা দিয়ে কি নিতে পারি।
জন্য নিতে পারেন।
ভাই কত এটা?
এখানে অন্তত 40 থেকে 50টা কালার আছে, 40 থেকে 50টা চেক আছে।
১২০ টাকা। কম কত রাখবেন? ১০ টাকা কম।
বিভিন্ন চেকের লুঙ্গিগুলো পাচ্ছেন 150 টাকায়।
২০ টাকা দিবেন? ২০ টাকা দিবেন?
300 টাকার একটি লুঙ্গি পাচ্ছেন 150 টাকায়।
কত রাখতে পারবেন লাস্ট? ১০০ টাকা?
লুঙ্গির মেলা চলছে, লুঙ্গির মেলা সারা বাংলাদেশ ব্যাপী চলছে।
না, তাহলে তো হবে না। ৫০ টাকা দেই। না, ৫০ টাকা দিলে দেন, না দিলে বাদ।
ব্রাইটিশ টেক্সটাইল মিলের লুঙ্গির মেলা।
দিলেন?
ব্রাইটিশ টেক্সটাইল মিলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ, না, ৫০ টাকা। তো গাইস, আমার কাছে বাকি ছিল ৫০ টাকা। ৫০ টাকা দিয়ে নিয়ে নিলাম একটা আন্ডারওয়্যার।
ব্রাইটিশ টেক্সটাইল মিল আপনাকে দিচ্ছে 50% discount, 50% discount, 50% discount, অর্থাৎ 300 টাকার একটি লুঙ্গি পাচ্ছেন।
আর কিছু নেওয়া সম্ভব না ভাই, ৫০০ টাকায় ঈদ বাজেট আসলে ৫০০ টাকা হয় না। তো আপনারা যারা আসবেন তারা ৫০০ টাকা দিয়ে জীবনও আসবেন না, ঠিক আছে? তো গাইস, আমি ৫০০ টাকা শপিং করে ফেললাম। ৫০০ টাকায় যা যা পাইলাম তা হচ্ছে একটা শার্ট, একটা প্যান্ট আর একটা আন্ডারওয়্যার। কিন্তু এই ৫০০ টাকা দিয়ে আমার একটা জিনিস বাকি রয়ে গেছিল, সেটা হচ্ছে টি শার্ট। আসলে টি শার্ট নেওয়া সম্ভব না, সম্ভব হয় নাই, কারণ আমার বাজেট কম। সো আমরা এগুলো এখন বাসায় যাব, বাসায় গিয়ে আপনাদের সাথে পরে শেয়ার করবো আসলে জিনিসটা গুলিস্তানের প্রোডাক্ট আসলে কেমন। চলেন বাসায়।
তো গাইস, এখন বাসায় চলে আসছি। আর প্রথমত সরি বলে নিচ্ছি ব্যাকগ্রাউন্ডের কারণে। আসলে ব্যাচেলারদের ব্যাকগ্রাউন্ড এমনই থাকবে। তো আমি যদি আপনাদেরকে মনে করাই দেই, আমি প্যান্ট কিনছিলাম ২৫০ টাকা দিয়ে, ৫০০ টাকার ভিতরে। তারপরে শার্ট তাড়াতাড়ি বেরো। গাইস, শার্ট কিনছি 200 টাকা দিয়ে, আর হচ্ছে স্পেশাল যেটা, এই যে আন্ডারওয়্যার শর্ট প্যান্ট কিনছি 50 টাকা দিয়ে। তার মানে আমার এখানে টোটাল 500 টাকা শেষ। তো আসলে ঠকছি না জিতছি, মানে হারছি না জিতছি সেটা পরের কথা। তো চলেন আজকে এখন গায়ে দিয়ে দেখা যাক আসলে আসলে আমার গায়ে লাগে কিনা, জিনিসটা আমার গায়ে হয় কিনা, চলুন দেখা যাক। টানা গাইস, লুক এট, জাস্ট তাকান, কত সুন্দর মার্কেট করে ফেলছি মাত্র 500 টাকায়। পারবেন আপনারা? দেখুন একদম আউটফিট, এটা হচ্ছে আমার 500 টাকার আউটফিট। তো কেমন হলো সেটা আপনারা অবশ্যই জানিয়ে দিবেন, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো করে দিবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।